আমরা যতই সারাদিন সারা রাত পরিকল্পনা করে থাকি সেটা কোনো কিছুই হবে না। আল্লাহই একমাত্র উত্তম পরিকল্পনাকারী। কেন বললাম এ কথাটা, সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। আজকে সকালবেলা আপনি আপনার ভাই আর আমি বলতেছিলাম, আপনার ভাই বলতেছিল কি খাবা আজকে, কি নিয়ে আসবো, মুরগি নিয়ে আসবো না গরু গোশ নিয়ে আসবো, কি নিয়ে আসবো, কোনটা খাবা বলো। আমি বলছি কি আজকে গরুর পায়া নিয়ে আসো। বলছে ঠিক আছে আমরা যাচ্ছি পায়া নিয়ে আসি। দুর্ভাগ্যবশত আমাদের পাশে বাসার পাশেই গরুর দোকানে কোনো একটা পায়া নেই, কিন্তু কি পেয়েছে, ইলিশ মাছ নিয়ে আসছে। কতগুলো ইলিশ মাছ নিয়ে আসছে, এসে আমাকে বলে, হাসে আর বলে, দেখো আল্লাহ সব কিছু নির্ধারণ করে রাখে যে আমরা চাইলেই সব কিছু আমাদের ইচ্ছা মতো হবে না। হ্যাঁ সেটাই দেখলাম। তারপর আমি অনেক খুশি, কারণ ইলিশ মাছও আমার অনেক বেশি পছন্দ, তাই আমি কষ্ট না পাই এজন্য ইলিশ মাছ নিয়ে আসছে। আর সেটাই আজকে ভুনা করলাম। আর কেমন দেখেন কি অদ্ভুত দুনিয়াটা, তাই না? আমরা কত কিছু ভেবে থাকি, কত কিছু করি, হ্যাঁ এটা করব, সেটা করব, এইটা করব, এইটা নেব, এইটা দেখব, এইটা খাবো, কিন্তু দেখেন আল্লাহ ছাড়া আমাদের একটা পা এদিক ওদিক ফেলার কোনো উপায় নেই। একমাত্র আল্লাহই সব কিছুর মালিক। আল্লাহ ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। কিন্তু আমরা অনেকেই কিন্তু এগুলো বিশ্বাস করি না। আমরা দুনিয়ার মোহতে পড়ে এত এত ভুলে যাই আল্লাহকে। যাই হোক, অনেক জ্ঞানী জ্ঞানী কথা বললে আপনারা আবার বলবেন হ্যাঁ এই কথা তো আমরা সবাই জানি না। আমার ইয়া ইয়া সকালবেলা আমাদের পরিকল্পনার সাথে মিলে গেছে, তাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম এই আর কি। রান্না হয়ে গেছে, টুকিটাকি একটু রান্না করলাম, আর হচ্ছে আপনাদের সাথে শেয়ারও করলাম। সত্যি আল্লাহর উপর ভরসা করলে সত্যি আল্লাহ কখনো আমাদেরকে নিরাশ করেন না। দেখেন গরুর পায়া পায়নি তাতে কি হয়েছে, কিন্তু সে আমার পছন্দের আরেকটা জিনিস তো পেয়ে গেছে, তাই না? এটাই হচ্ছে আল্লাহর নিয়ামত। এই নিয়ামতটা যদি আমরা ধরে রাখতে পারি, এটা বিশ্বাস করে যদি চলতে পারি, আল্লাহ আল্লাহ কখনোই আমাদেরকে ঠকাবেন না। এটা সবসময় মাথায় রাখতে হবে। আর সন্ধ্যার সময় আমি মোমো পছন্দ করি, তাই মোমো নিয়ে আসছে। আমি একটু লাইভ করেছিলাম, লাইভের শেষে আমি এটা খেয়ে আমি আল্লাহ হাফেজ দিয়েছি। তো ওই যে আল্লাহ পরিকল্প উত্তম পরিকল্পনাকারী, তো আমি খুশি, খুবই খুশি। আল্লাহর পরিকল্পনার সাথে আমি খুব খুশি। আর আমাদের খুশি হওয়াই উচিত, খুশি না হয় কোথায় যাব? একমাত্র আল্লাহ ছাড়া আমাদের কোনো উপায় নেই। আমরা চাইলেও আল্লাহর পরিকল্পনা ছাড়া আমরা একটা পাও সামনে এগোতে পারি না, আর এগোনো সম্ভবও না, এগোনো যায়ও না। হ্যাঁ, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, সেটা মাথায় রেখেই সবসময় আমরা চলি এবং চলা উচিত আমাদের। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।